বাংলাদেশে ভারতের জাতীয় পতাকা অপমান করলো, কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কিচ্ছু বলল না। মোহাম্মদ ইউনূস আগে ভারত বিরোধী নেতা আল কায়দার আনসারুল্লাহ বাংলা টিমের এই jashimuddin রহমানি, বাংলাদেশের সবচেয়ে বড় টেররিস্ট সন্ত্রাসী, ওনাকে জেল থেকে মুক্তি দিল। কেন? ভারত কি বাংলাদেশের জন্যে অতই খারাপ? মোটেই না। ভারত থেকে যদি বাংলাদেশে চাল, ডাল, চিনি, এমনকি বিদ্যুৎ সরবরাহ না করে বাংলাদেশের অবস্থা কেমন হবে? মশলা পানীয় ভারত থেকে বাংলাদেশে যায়, বাংলাদেশ যদি এইগুলো না নেয় চলতে পারবে কোনো দিন না? কেমন অবস্থা হয়ে যাবে অন্ধকারে। যদি বিদ্যুৎ বন্ধ করে দেয় পুরা, তারপরেও নেমো খারামরা এমন কাজ করছে, আর মোহাম্মদ ইউনূস খালি তামসা দেখছে বসে বসে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালো না। বাংলাদেশের রোগীগুলো ভারতের বিভিন্ন জায়গায় চিকিৎসা হইতে আসে, চিকিৎসা যদি বন্ধ করে দেয় কিভাবে চলবে বাংলাদেশ? কমন সেন্সটাও নাই বাংলাদেশের লোকদের আর এই মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের। না হয় শেখ হাসিনাকে ভারতে রেখে দিয়েছে। শেখ হাসিনা কি খারাপ কাজে করেছিল? কোনো খারাপ কাজ করেছে কি? মোটেই না। এই যে মিথ্যা অভিযোগগুলো, খুন করেছে, অপহরণ করেছে, এগুলার কোনো ভিত্তি আছে নাকি? মোট কথা, বাংলাদেশে এখন চলছে পাকিস্তানি রাজনীতি। পাকিস্তান ভারতের শত্রু, ওই জন্যে বাংলাদেশও এখন ভারতের শত্রু হয়ে যাচ্ছে। টেররিস্ট সন্ত্রাসের ঘাঁটি হয়েছে পাকিস্তান বিশ্বের মধ্যে, বাংলাদেশও তাই শিখছে, কি করবে আর? ওই জন্য ভারতের এমন শত্রুতা করা।